হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হুম আর আমিও ভালো আছি। হ্যাঁ, আমি আজকে হয়ে বসেছি হাফ বিবি। হুম হাফ বিবি নাম শুনেছো না? একটা বই হয়েছিল, মুভি মুভি হয়েছিল শ্রদ্ধা কাপুর আর অর্জুন কাপুরের হাফ গার্লফ্রেন্ড। তো আমি হলাম হাফ বিবি, মানে আমার স্বামী হচ্ছে হিন্দু, বাট আমি যার সাথে ইন্টু কুলুকুলু করি সে আর কি মুসলিম। তা সেই কারণের জন্য এবার আমি দুজনের সঙ্গেই লটর ঘটর করি, তাই আমি হলাম হাফ বিবি। হাফ বিবি আর বিবির মধ্যে থেকে এই যে বিবিটা, বিবিটা কিন্তু হিন্দি ভাষায় বিবি যারা বলে তারা কিন্তু হিন্দুদের ধর্ম থেকেও বলে যে ম্যাঁ উসকি বিবি হুঁ। হুম আর আমরা বলি সাহেব বিবি গুলাম, সাহেব বিবি গুলাম। তো এই যে বিবি, আমি হচ্ছে আজকে বিবি হয়ে বসেছি। হুম আর আমি বিবি হয়ে সবার ভুল ধরে বেড়াই, প্রত্যেকের ভুল ধরে বেড়াই। আমি নিজে ঠিক করি বা ভুল করি, আমি সবার ভুল ধরে বেড়াবো, ঠিক আছে? এটা আমার জন্মগত অধিকার। আর এই জন্মগত অধিকারটা আমি আমার জন্মদাতা, ও সরি, আমার তো জন্মদাতা জন্মদাত্রী তো আমি তো বলেছি যে আমার কেউ নেই, না আমার জন্মদাতা আছে না আমার জন্মদাত্রী আছে, আমি তো পালিত মেয়ে, পালিত কন্যা, ঠিক আছে? তো সেই কারণে আমি তো আমার জন্ম পরিচয়ই জানি না, আমার বাবা হিন্দু না মুসলমান। সেই কারণে আমি আমার ঘরে রেখেছি হিন্দু বর আর আমি বাইরে রেখেছি মুসলিম নাগর। তার জন্য আমি দুজন দু পক্ষকে মিলিয়ে নিয়ে আমি এখন হাফ বিবি। হুম তো যাই হোক, এই হাফ বিবির গল্পে পরে আসি। আগে বলি, তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখছো আর আওয়াজেও একটুখানি চেঞ্জ দেখছো। প্রফেস প্রফেশনালিজমের ঢিসকিয়াও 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 গুলি মারলাম। তোমরা এরপরে যদি আমাকে দেখো যে আমি বাথরুমে বসে, টয়লেটে বসেও আমি ভিডিও করছি, একদম অবাক হবে না। কারণ কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি শব্দটাকে তো উড়িয়ে দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। কন্ট্রোভার্সি যেটা হচ্ছে আমাদের ওয়াইটিতে যেটা হচ্ছে সেটাকে কন্ট্রোভার্সি বলে না। যারা কন্ট্রোভার্সির নাম করে আসে তারা কন্ট্রোভার্সি করছে না। তা আমি ভাবলাম তাদের পপুলারিটি আমার থেকে অনেক বেশি। একটা জায়গায় ঘ্যাট হয়ে বসে পেছনে একটা সুন্দর আবার পর্দা লাগিয়েছি, পর্দা লাগিয়ে বসে তারপরে ভিডিও করে কি লাভটা হচ্ছে? কোনো লাভ হচ্ছে না, ঠিক আছে? তো সেই কারণে যখনই টাইম পাবো তখনই, যেখানে টাইম পাবো সেখানেই করতে থাকবো। তো এখন ভেরি অবভিয়াসলি তোমরা বুঝতেই পারছো, যারা তোমরা আমাকে চেনো, আমার ভিডিও টিডিও দেখো, হুম আমার ভিডিও টিডিও যারা তোমরা দেখো তারা তো জানো এটা আমার রান্নাঘর। হ্যাঁ, এটা আমার রান্নাঘর। আমি রান্নাঘরে বসে ভিডিও করছি। স্বামীকে নিজের হাতে করে খাওয়াই, স্বামীকে অন্য কারোর হাতেরটা খেতে দিই না। যতদিন হাতে গায়ের জোর থাকবে, রদ থাকবে, মনে ইচ্ছা থাকবে, ততদিন পর্যন্ত বরকে রান্না করে খাওয়াবো, ঠিক আছে? মনের ইচ্ছাও তো একটা ব্যাপার আছে, যখন ইচ্ছা করবে না তখন আর রান্না করে খাওয়াবো না। তো সেই কারণে আমি রান্নাঘরে বসে আছি। তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, আর এখানে বসেই শেষ করার ইচ্ছে আছে। এবার দেখা যাক, ইচ্ছে হলে বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে দাঁড়িয়েও ভিডিওটা করতে পারি, ফোনের উপরে ছাতা দিয়ে তারপরে আমি ভিডিও করতে পারি। এবার ভিডিওর কন্টেন্টের মধ্যে ঢুকি। এটা ছিল এতক্ষণ ইন্ট্রো, আমার সাজগোজের ইন্ট্রো, ঠিক আছে? তো একটা কথা অনেকেই বলছে, ভিউয়ার্সরা প্রায় দলে দলে বলেছে, পজিটিভ ভিউয়ার্স বলো নেগেটিভ ভিউয়ার্স বলো, প্রত্যেকেই বলেছে। সেটা হচ্ছে মাঝে মধ্যে ঠিক করতে হবে, তোমরা আমার মানে লুকটার দিকেই বেশি তোমাদেরকে থাকতে হবে, দেখতে হবে যে আমি দেখো কতটা সতী, কতটা ভদ্র। হুম, তো এইবার এই যে সেই কমেন্টটা কি, যারা যারা কিনা পজিটিভ ভিউয়ার্স বা নেগেটিভ ভিউয়ার্স তারা কি কমেন্টটা করেছে, এই যে আমি বলেছিলাম যে এই যে পুরীতে গেল, পুরীতে গিয়ে ওই যে ছেলের কথা বললো যে ছেলেকে পুজো দিতে যেদিন গেল সেদিন ছেলেটার খিদে পেয়েছে, ছেলেটা বলছে মোমো খাবো, আর বলছে যে ভাত রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছে মা, কিন্তু একটা দানা মুখে দেয়নি। তো আমি সেটা বলেছিলাম যে ভাত রান্না করবে কি করে, হোটেল তো, তো হোটেলে আমরা দেখছি ডেলিভারি দিয়ে যাচ্ছে, অর্ডার দিচ্ছে আর ডেলিভারি দিয়ে যাচ্ছে, খাওয়ার মানে পার্সেল পৌঁছে দিয়ে যাচ্ছে ঘর পর্যন্ত। সে সকালে ব্রেকফাস্ট হোক, দুপুরে লাঞ্চ হোক আর রাত্রে ডিনার হোক, সবটাই করে দিয়ে যাচ্ছে। আর বাইরে বেরোলে খাওয়া দাওয়া সেটা তো আলাদা আছে। এইবার আমি এক জায়গায় মিস করে গেছি যে ওরা কি ইলেকট্রিক কেটিল না রাইস কুকার যাই হোক একটা কিছু নিয়ে গেছে, হ্যাঁ, তো সেটা করেই একদিন ম্যাগি খাওয়াতে দেখেছি। তো এই এইটা নিয়ে আমাকে সবাই বলেছে, যারা ভালোবেসে বলেছে তাদের তারা তো ভদ্রভাবেই বলেছে, যারা খারাপভাবে বলেছে তারা তুই তামারি করে বলেছে। হুম, আমি দেখো এখন যাদেরকে নিয়ে কন্টেন্ট করি, যেই সমস্ত ব্লগারদেরকে নিয়ে কন্টেন্ট করি, তাদের প্রত্যেককে আমি যথেষ্ট সম্মান দিয়ে তুমি করে কিন্তু কথা বলি, ঠিক আছে, প্রত্যেককে। এইবার যারা বয়সে ছোটো সেই ব্যাপারটা আলাদা, বা যাদের যাদেরকে সামনে থেকে দেখেছি সেই ব্যাপারটা আলাদা। তো একটা কথা বলি, ভুল স্বীকার করা, ভুল করে ভুল স্বীকার করার দায় শুধু আমার না, ঠিক আছে? ভুল করে ভুল স্বীকার করার দায় আমার না, আমি ভুল করি সেটা আমি জানি, কারণ আমি মানুষ। আর বাদবাকিরা এখানটায় যারা বসে আছে তারা প্রত্যেকে ভগবানের সমতুল্য, তারা কোনো সময় ভুল করেও নি, আর তারা যখন ভুল করেনি তাই ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। আমি এতদিন অনেক ভুল করেছি, আমি এখন তাদের সমকক্ষ হওয়ার চেষ্টা করছি যে আমি যাই বলেছি কিনা, আমি যাই বলেছি কিনা, আমি তার জন্য কোনো দিন কোনো রকম কোনো ভুল স্বীকার করব না, ঠিক আছে? আমি একটা একদিন বলেছিলাম না যে ভুল করলে পরে ভুল করাটা খারাপ, ভুল করে ভুল স্বীকার করাটা এই সোশ্যাল মিডিয়াতে আরও বেশি খারাপ। সুতরাং আমার কাছ থেকে আর কোনো ভুলের স্বীকারোক্তি তোমরা কেউ আশা করবে না, সে আমার পজিটিভ ভিউয়ার্স হোক বা নেগেটিভ ভিউয়ার্স হোক, ঠিক আছে? কারণ এটাই যুগ। আজকে এরা যাদেরকে নিয়ে কন্টেন্ট করে, সে আমি হই বা অন্য কেউ হোক, এরা অজস্র মিথ্যে কথা বলে, এরা অজস্র মিথ্যে কথা বলে, এদের ভিডিও শুরু হয় মিথ্যে কথা দিয়ে, শেষ হয় মিথ্যে কথা দিয়ে। কিন্তু এদেরকে কখনো দেখেছো সরি বলে ক্ষমা চেয়ে নিতে? কোনোদিনও দেখেছো?
দেখাবো নাকি যে আমার আমি যে সেদিন যে আমি ট্রিটমেন্ট করাতে গেছিলাম, মানে ডাক্তারের কাছে গেছিলাম, ওই যে সাত মাস পরে আবার ডাক্তারের কাছে গেলাম বলে ব্লগ ভিডিওতে দিয়েছিলাম, সেখানটায় অনেকেই আমার এই চিকিৎসাটা নিয়ে খিল্লি উড়িয়েছে। আমি দেখাবো প্রমাণ? চাইবে ক্ষমা? তারা কি ক্ষমা চাইবে বলো? তারা ক্ষমা চাইবে? তারপরে আমি দিল্লিতে কি ট্রিটমেন্ট করাতে গেছিলাম, নাকি আমি পাঞ্জাবি, শিখ, তারপরে জৈন সমস্ত প্রজাতির পুরুষের সঙ্গে শুতে গেছিলাম, আমি যদি প্রমাণ দিই তাহলে তারা ক্ষমা চাইবে? আমার কাছে তারা ক্ষমা চাইবে? তো যারা এরকম নোংরা নোংরা অ্যালিগেশন আমার উপর লাগিয়েছে, তারা যদি ক্ষমা চায় তারপরে আমি ভেবে দেখব। আর আমি মানুষ, আমি ভুল করতেই পারি, তোমরা দেখবো, তোমরা কমেন্ট করবে, আমি দেখব। আমার কন্টেন্টের মধ্যে যদি কোনো রকম কোনো ভুল আমি বলে ফেলি, আমি আর কোনোদিনও ক্ষমা চাইবো না, ঠিক আছে? কেন বলো তো এই কথাটা বলছি? তার কারণ হচ্ছে, ও একেবারে হাফ বিবি লাগছে, ও দারুণ দারুণ, শতই সিঁদুর করো না কেন। তো যাই হোক, এবার এটা নিয়ে যদি বলে এই যে আমার এই যে পোশাক, এই যে কথাবার্তা, এটা নিয়ে যদি বলে আমি জাতি ধর্ম এইসব নিয়ে করছি, তোমরা তোমাদের যারা বলবে তারা তাদের মতন বলবে, আমার কিচ্ছু আসবে যাবে না। আমি এখন থেকে কারোর কোনো কথায় রিয়্যাক্টই করবো না, বহুদিন আগে থেকেই তো রিয়্যাক্ট করা ছেড়ে দিয়েছি, এখন আরও করবো না। যার যা খুশি হয় করুক, যার যা খুশি হয় বলুক, ঠিক আছে? আর আমার যতটুকু করার আমি ততটুকু করব। আর আমি এখানটায় কোনো নোংরা ব্যক্তির সাহায্য নেব না, এইটুকু বলতে পারি। যাই করব কোনো নোংরা মানসিকতার ব্যক্তির সাহায্য নেব না। এবার আসি আমি কেন বলেছিলাম কথাটা। কিছু নিয়ে গেছিলো ইলেকট্রিক কেটেল বা রাইস কুকার নিয়ে গেছিলো, সেটা আমি নাই দেখতে পারি, ঠিক আছে? কিন্তু এই কথাটাকে পয়েন্ট আউট কী করে করলাম, কারণ যেদিন ম্যাগি খাইয়েছিল সেদিন দেখিয়েছিল যে ম্যাগি খাচ্ছে, বাট এই যে সেদিন যে ফন্দীপ বলেছে যে মা ভাত খাওয়ানোর অনেক চেষ্টা করেছে কিন্তু খায়নি, সেটা কিন্তু ফন্দীপ ক্যামেরাবন্দি করেনি। আর ফন্দীপ এমন একটা ব্লগার, এমন একটা ছেলে যে কিনা ইচ অ্যান্ড এভরিথিং যে যতটুকু হয় ও ততটুকু ক্যামেরাবন্দি করে। ওর খাওয়া পরে আগে কিন্তু ওর ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা, ক্যামেরা ধরা, ওর সব কিছু পরে আগে কিন্তু ভিডিও, ওই ভিডিওর জন্যই কিন্তু নিজের সংসারটাকে ছাড়খাড় করে দিয়েছে, ঠিক আছে? আর সেই ছাড়খাড়ে কিন্তু তার বউয়েরও একদম সমপরিমাণে ভূমিকা রয়েছে। একা যে ও করেছে তা কিন্তু না, দুজনে মিলে করেছে। ফন্দীপ কিন্তু ভিডিওটাকে সবার আগে প্রাধান্য দেয়, আর ফন্দীপ কিন্তু ভিডিওটাকে সবার আগে প্রাধান্য দেয়। আর ফন্দীপ যখন বলছে যে এটা করেছে আর সেটা দেখায়নি, তার মানে সেটা আমার কাছে মিথ্যে কথা, ঠিক আছে? ও যেটা দেখায়নি সেটা আমার কাছে মিথ্যে কথা। যেমন টিনা যেমন কোনো কিছু না দেখালে পরে টিনারটা যেমন মিথ্যা কথা হয়ে যায়, তেমনি ফন্দীপও যদি কিছু না দেখায় ঠিক তেমনিও সেটাও আমার কাছে সমানভাবে মিথ্যে কথা। নিয়ে যেতে পারে ইলেকট্রিক কেটেল, নিয়ে যেতে পারে রাইস কুকার, কিন্তু সেই দিন ভাত করে ছেলেকে খাওয়ানো হয়নি, কারণ ছেলেকে খাওয়ালে ছেলে ঠিক খায়। হুম, আমরা দেখেছি এই বয়সের বাচ্চা ছেলে আরও আগে থেকে হাতে করে নিয়ে খায়। তো দাঁড়াও, আমি যেহেতু রান্নাঘরে আছি নিশ্চয়ই একটা কারণে আছি, তো সেই কারণটা সেরে নিয়ে তারপর আবার ভিডিওর সামনে আসছি।
চলো বিবি আবার হাজির। এইবার আসি নেক্সট নেক্সট টপিক, একই বিষয়, মানে এই ফন্দীপকে নিয়েই বলছি, but next topic, new topic. সেটা হচ্ছে গতকালকে গতকালকে না গত পরশু দিন আমরা ফন্দীপের একটা ভিডিও দেখেছি, যেখানে কিনা ফন্দীপের ঘরে, ফন্দীপদের ঘরে ওর মা, ফন্দীপের মা নিচে বসেছিল এবং এক ঠাকুমা খাটের উপরে বসেছিল। উনি কোনো সময় ব্লাউজ পরেন না। আগেকার দিনের মহিলারা, বয়স্ক মহিলাদের মহিলারা অনেকেই ব্লাউজ পরতেন না, কিন্তু আমার ঠাকুমাও কিন্তু সেই বয়সেরই ছিল, এখনও আছে, জীবিত আছে। আমার ঠাকুমা কিন্তু কখনও ব্লাউজ ছাড়া থাকতো না, ঠিক আছে? এটা যার যার টেন্ডেন্সি। আবার অনেককেই দেখেছি তারা হচ্ছে তোমার ব্লাউজ পরে না, হ্যাঁ, ব্লাউজ পরতো না। এইবার ফন্দীপ যেই অ্যাঙ্গেলে ক্যামেরাটা রেখেছে সেখানে ওই বয়স্ক মহিলার বুকের কিছু অংশ দেখা যাচ্ছিল, যেহেতু উনি ব্লাউজ পরেন না তাই প্রচণ্ড পরিমাণে চোখে লাগছিল। আচ্ছা, এই বিষয়টা নিয়ে, সরি প্রচণ্ড গরম লাগছে, আমি আমার দ্বারা এসব হয় না, এসব দ্বারা এইসব নটাঙ্কি আমার দ্বারা হয় না, ঠিক আছে? তো কি বলছিলাম যে ওরকমভাবে বাজেভাবে একটু দেখা যাচ্ছিল আর সেটা বড্ড চোখে লাগছিল, ঠিক আছে? এইবার এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছে যে সুতপা দেখেছো যে ফন্দীপদের ঘরে যেই বয়স্ক মহিলা ছিল উনি ব্লাউজ পরা ছিলেন না, আর ফন্দীপ ক্যামেরাটাকে কেমনভাবে রেখেছিল। দেখো, ফন্দীপ মুখে বলুক বা না বলুক, ফন্দীপ যে কন্ট্রোভার্সি চায় তার সবচেয়ে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে সতেরোই আগস্ট রাত্রেবেলা আড়াইটার সময় বানানো একটা ভিডিও, যেই ভিডিওতে কিনা নিজেদের কেচ্ছা কেলেঙ্কারির কথা, নিজের বউয়ের কেচ্ছা কেলেঙ্কারির কথা ফন্দীপ কিন্তু আমাদের সামনে জানিয়ে দিয়েছিল, সোশ্যাল করে দিয়েছিল। তো ফন্দীপ যে হাড়ে হাড়ে কন্ট্রোভার্সি চায় তার একটা উদাহরণ হচ্ছে টিনার কথা, যে কিনা আমাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়েছিল এক একটা ভিডিওর থাম্বনেল সহ টাইটেল সহ স্ক্রিনশট নিজের এডিট করে করে আর কি স্ক্রিনে শো করেছিল কথা বলাকালীন, যে এ ও কিন্তু আগে থেকেই নাটক করতে চাইছিল। যেহেতু ওইদিকে ম্যান্ডির অনেক ভিউজ দেখে ফন্দীপ বুঝতে পারছিল যে মানুষ এই নাটকগুলো গিলছে, সেই কারণে কিন্তু ফন্দীপ টিনার সাথে মানে আর কি সলা পরামর্শ করে এরকমটা করতে চেয়েছিল। আর এটা কিন্তু আমার ভেতরের কথা নয়, এটা এটা কিন্তু টিনাই ভিডিও করে জানিয়ে দিয়েছিল একদম প্রথম দিকে, যখন কিনা এই সমস্ত কেস কামারির সবে শুরুয়াত হয় তখন কিন্তু জানিয়ে দিয়েছিল এক একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে যে এই যে দেখো আমাকে দিয়ে কীরকমভাবে নাটক করিয়েছিল শুধুমাত্র ভিউজের জন্য। তো যে ব্যক্তি কন্ট্রোভার্সির জন্য নিজেদের সম্পর্ককে দাওপে লাগিয়ে দেয়, ঠিক আছে, আর হচ্ছে তোমার ভেঙে গেলেও মানে সত্যিকারের হয়ে যখন হয়ে গেছে তখনও সেটাকে একদম হড়হড়িয়ে বিক্রি করেছে, চড়া দামে বিক্রি করেছে, তো সেই ব্যক্তি কন্ট্রোভার্সি পাওয়ার জন্য ঠাকুমার মেনা ঠাকুমার মেনা দেখাবে, এটাতে কোনো আশ্চর্য কিছু নেই। হ্যাঁ, আমি এই বিষয়টা নিয়ে বলিনি, কারণ বিষয়টা আমি ওভারলুক করে গেছি। কেন বলো তো? কারণ আমার নজর অতটা খারাপ না, আমার নজর অতটা খারাপ না, কারণ আমি জানি উনি বয়স্ক মহিলা, হুম, ওনার ওইভাবে বসে থাকলেও আমার চোখে লাগেনি, সবার চোখ তো সমান না, সেই কারণে আমার চোখে লাগেনি। কিছু মানুষের চোখে লাগে টিনার ঠাকুমাকে। টিনার ঠাকুমা ভদ্রভাবে শাড়ি পরে, ভদ্রভাবে থাকে, ব্লাউজ পরে, হচ্ছে তোমার লুডো খেলে, নাতনির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে তার। তো এইগুলো দিয়ে যেখানে কিনা টিনার ঠাকুমাকে নোংরা নোংরা কথা বলা হয়, নোংরা নোংরা অ্যালিগেশন দেওয়া হয়, একা একজন দেয়নি, এই যে হাফ বিবি যে আছে, হাফ বিবি অর্ধেক বিবি, সে কিন্তু শুধু দেয়নি, ওদের ইয়েতে দলে যারা যারা আছে প্রত্যেকে দিয়েছে। প্রত্যেকে কিন্তু টিনার ঠাকুমাকে নোংরার থেকে নোংরাতর অ্যালিগেশন দিয়েছে। টিনার ঠাকুমাকে কতজনের সঙ্গে শুইয়ে দিয়েছে, টিনার ঠাকুমা নাকি ইয়ংকালে প্রচুর ছেলের মাথা চিবিয়ে খেয়েছে, এই নোংরা অ্যালিগেশনটা এই অর্ধেক বিবিটা দিয়েছে, ঠিক আছে। সে যেমন এই বয়সে, এই বয়সেও সবার মাথা চিবিয়ে খাচ্ছে, বিভিন্ন বিবাহিত পুরুষের মাথা চিবিয়ে খাচ্ছে, ঠিক আছে, ঠিক তেমনি এও টিনার ঠাকুমার উপরে এই নোংরা অ্যালিগেশনটা লাগিয়েছিল। টিনার ঠাকুমা যখন নাচ করে, শাড়ি পরলে পেটের কিছুটা অংশ সবার বেরিয়ে যায়, প্রত্যেকের বেরিয়ে যায়, ঠিক আছে, ইনক্লুডিং ফন্দীপের মা। ফন্দীপের মায়েরও কিন্তু পেট, কোমর, পিঠ সব কিছুই বেরোনো থাকে, ঠিক আছে। কিন্তু এদের নজরটা পড়ে গিয়ে কোথায়? এদের নজরটা সবসময় গিয়ে পড়ে টিনার পরিবারের উপরে, টিনার ঠাকুমার উপরে। টিনার ঠাকুমার পেট বের করে নাচে। ভাবো তো, অত বয়স্ক একজন মহিলার পেট যদি একটুখানি বেরিয়েও যায়, শাড়ি পরছে উনি, যদি বেরিয়েও যায়, তাতে কার কোন ক্ষতিটা হবে? কারোর কি কোনো ক্ষতি হবে ওই একটুখানি পেট বেরিয়ে গেলে? না উনি ইচ্ছাকৃত বের করছেন কাউকে খারাপ কোনো কিছু প্রিটেন্ড করার জন্য। কিন্তু ফন্দীপের এই যে যে যতগুলো যতগুলো ওর তরফদারি করার জন্য যাদেরকে রেখে দিয়েছে দিদিরা, সেই দিদিরা কিন্তু প্রত্যেকটা দিন প্রতিনিয়ত কিন্তু টিনার বাপের বাড়ির লোকজনকে নিয়ে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গের অ্যানালাইজ করেছে। সেই কারণের জন্যই কিন্তু আজকে আমি এই টপিকটা বললাম, উঠালাম, কারণ এই টপিকটা আমার মাথার মধ্যেই ছিল না, কারণ আমি ওই নজরে দেখিনি, কিন্তু ওরা দেখেছে। ওরা টিনার প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সেই নজরে দেখেছে। বয়স্ক ঠাকুমাটাকে পর্যন্ত ছাড়ায়নি। ঠাকুমা নাকি তার পাচার পাচার করে, মেয়ে পাচার করে, এরকম নোংরা থেকে নোংরা অ্যালিগেশন এই অর্ধেক বিবি আর ওই বাংলাদেশের বেজন্মা সেও লাগিয়েছিল টিনার ঠাকুমার উপরে। তো ভাবো, টিনা চাইলে পরে এদের বিরুদ্ধে কি কি করতে পারে, কি কি করতে পারে। টিনা যদি চায় এদের বিরুদ্ধে এই ধরনের নোংরা নোংরা অ্যালিগেশনের বিরুদ্ধে কি কি করতে পারে, একটু শুধু ভাবো। তো এই কারণেই আমি এই কথাটা আজকে উঠালাম যে ফন্দীপ কিন্তু শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্যই এই অ্যাঙ্গেলে ক্যামেরাটা রেখেছে, যাতে করে ঠাকুমার ওই অংশ বেরিয়ে থাকে আর আমরা দেখি আর আমরা কন্ট্রোভার্সি করি। কিন্তু বিশ্বাস করো, আমার ওই রকম টেন্ডেন্সি নেই যে ওই রকম একটা বয়স্ক মহিলাকে নিয়ে আমি কোনো নোংরা কথা বলবো। দোষটা হচ্ছে ফন্দীপের, তাই আমি ওই মহিলাকে, ওই বয়স্ক মহিলাকে আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে। কারণ এরকম প্রচুর বয়স্ক মহিলা রয়েছে গ্রাম্য এলাকায় বিশেষ করে, যারা কিনা ব্লাউজ পরে না, শুধুমাত্র শাড়ি পরে। কারণ আগে ব্লাউজের চল ছিলই না, ব্লাউজ তো অনেক পরে এসেছে, সেই কারণের জন্যই উনি ব্লাউজ পরেননি। কিন্তু দোষটা হচ্ছে ফন্দীপের, যে কিনা ক্যামেরাটাকে ওই এমনভাবে ধরেছে যাতে করে ওই অংশটা মানুষের চোখে পড়ে আর আমরা সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করি। আমি কন্ট্রোভার্সি করবো না, ফন্দীপের মানসিকতাকে শুধু ধিক্কার জানাই যে কন্ট্রোভার্সির জন্য ও অনেক দূর যেতে পারে। যেহেতু বউকে নিয়ে বলার আর নতুন করে কিছু নেই, নতুন করে কিছু পাচ্ছে না, সেই কারণের জন্যই এই কথাগুলো করছে, এই কাজগুলো করছে। আর ভেতরে ভেতরে অনেক কিছু হচ্ছে বা করছে, যেটা জানলে পরে ফন্দীপের সম্পর্কে তোমরা শুধুমাত্র হাস্যকৌতুক করবে। ঠিক কিছুদিন আগে যেমন ফন্দীপ তা টিনার উপরে করা কেসটা তুলে নিতে বাধ্য হলো, ঠিক এরকমই আরও অনেক কিছু কিন্তু ফন্দীপ ভেতরে ভেতরে করছে বা ফন্দীপের লোকজনেরা করছে, যেটা কিনা আমরা কিছু কিছু মানুষ জানি, কিছু সংখ্যক মানুষ জানি, কিন্তু তোমাদেরকে আমরা জানাতে পারবো না। শুধুমাত্র এইটুকুই বলবো, একবার হাস্য কৌতুকের পাত্র নিজের থেকে নিজে হয়েছে, যে টিনার উপরে অকারণে মিথ্যে মিথ্যে কেস করেছে এবং সেই কেসটাকে তুলতে বাধ্য হয়েছে। বাধ্য হয়ে তারপরে কি বলেছে, ছেলের দোহাই দিয়েছে যে ছেলেকে কাছে রাখতে গেলে হুম ছেলেকে কাছে রাখতে গেলে আমি হাসির পাত্র হতেও রাজি আছি। অথচ এই হাসির পাত্র হতে কিন্তু ওকে কেউ আগে থেকে বাধ্য করেনি, ও নিজে থেকেই নিজেকে হাসির পাত্র করেছে, নাকি টিনাকে ফাঁসাবে তাই, টিনার চরিত্রে আরও কলঙ্কিত করবে তাই। অথচ কি হলো, শেষমেশ কি হলো, নিজেকেই নিজে থেকে গিয়ে কেসটাকে উইথড্র করতে হলো, ঠিক আছে। আর একটা রিটার্ন পিটিশন করেছে, সেটা আমাদের জানা বাকি, সেটা আমাদের সামনে আসা বাকি, যেটা কিনা লাস্ট রানাঘাটে না বসিরহাটে, রানাঘাটে গিয়ে করে আসলো, সেটা সম্পর্কে আমাদের জানা বাকি। তো ফন্দীপ, কি কি লাভ এর এই কাজগুলো করে, এই কাজগুলো করে কি লাভ? প্রথমে হম্বিতম্বি করো তুমি, টিনাকে ফাঁসিয়ে দিয়েছি, টিনাকে এই করে দিয়েছি, গলা পর্যন্ত জলে নামাবো, ডুবিয়ে দেবো, ছোটাবো, প্রচুর ছোটাবো, এই সমস্ত কথা এদের মুখ থেকেই শোনা যায়, এদের মুখ থেকেই শোনা যায়। আমার সম্পর্কেও এই সমস্ত কথা তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে। ছুটলে ছুটলাম, ব্লগ করে ফেলবো, অসুবিধা কি? প্রত্যেকেই তো যেখানে যায় ব্লগ করে, আমিও ছুটলাম, আমরাও ছুটলাম, ব্লগ করবো, অসুবিধা কি, তাই না? অ্যাকচুয়ালি তো আমরা ব্লগিংয়ে নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করি, আর এই ধরনের বিষয় মানুষ খাবে বেশি, এই ধরনের বিষয় মানুষ খাবে বেশি, আর খাওয়াবো, যখন যখন সুযোগ পাবো তখন তখন খাওয়াবো। তো এটা গেল ফন্দীপের এই ঠাকুমা, ঠাকুমাই তো ডাকে ওই বয়স্ক মহিলাকে, তো ঠাকুমার বিষয়টা। এইবার আসি, গতকালকে টিনা যে নয় মিনিটের একটা ভিডিও ছেড়েছে যে মন ভালো নেই, মনটা আজকে ভালো নেই, টিনার মন যেই ভালো নাই তখনই আমাদের হাফ বিবির টিনার মন ভালো নাই, সেই কারণে টিনা নয় মিনিটের ভিডিও দিছে। টিনা যেই নয় মিনিটের ভিডিও দিছে, আর আমাদের হাফ বিবির হার্টবিট ফাস্ট হয়ে গেছে। আমাদের অর্ধেক যে বিবি আছে, অর্ধেক বিবির কথা বলবো আর অর্ধেক বিবি সাজবো না, এই যে হাতে শাখা পলা নিয়ে এরকমভাবে বসবো না, তা তো আর হয় না, ঠিক আছে। তো অর্ধেক বিবির গায়ে জ্বালা পড়ে উঠে গেছে যে এ বাবা মাত্র নয় মিনিটের ভিডিও দিল, নয় মিনিটের ভিডিও নিয়ে আমি কি করব, ঠিক আছে। এমনিতেই বারো মিনিটের ভিডিও দিলে পরে চল্লিশ মিনিটের ভিডিও বানায়, তা নয় মিনিটের ভিডিও দিয়েছে, কুড়ি মিনিটের উপরে ভিডিও বানিয়েছে। ভেরি অবভিয়াসলি আমি এই ভিডিওটাতে তিনটে টপিক নিয়ে আলোচনা করলাম, তিনটে টপিক নিয়ে আলোচনা করে আমি আমার যেই ডিউরেশনের ভিডিও দিই সেই ডিউরেশনের ভিডিও হতে চলেছে, কারণ এখনও কিছু কথা বাকি আছে, সেই কারণে বললাম। আর অর্ধেক বিবির এত ট্যালেন্ট যে প্রথমে নটাঙ্কি করবে, প্রথমে নটাঙ্কি করবে, তারপরে ছ্যাবলামো করবে, তারপরে অসভ্যতামো করবে, তারপরে টপিক বলবে, আর সেই টপিকটাকেই জাবর কাটতে থাকবে। একটা মাত্র টপিক বলবে, সেই টপিকটাকেই জাবর কাটতে থাকবে। টিনা টিনার ভিডিওতে বাচ্চাদের বিড়ালের বাচ্চাদেরকে নয় মিনিটই দেখাবে নাকি এক মিনিট দেখাবে, সেটা সম্পূর্ণ টিনার পার্সোনাল চয়েস। এইসব অর্ধেক বিবি যারা রয়েছে না, এইসব অর্ধেক বিবি যারা রয়েছে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে যে টিনা যদি অল্প মিনিটের ভিডিও দেয় না, তাহলে এদের যে কন্টেন্ট বানাবে, এরা যে কন্টেন্ট বানাবে তার টাইমিংটা অল্প হয়ে যায়, রসদটা অল্প হয়ে যায়, আর সেই কারণে এরা একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর তার জন্য উল্টো পাল্টা ভাট বকতে থাকে যে তোর ভিডিওতে আছে কি, তোর ভিডিওতে আছে কি, তোর ভিডিওতে আছে কি, তোর ভিডিওতে কি আছে। যার ভিডিওতে কিচ্ছু নেই তাকে নিয়ে আলোচনা রয়েছে তোর ভিডিওতে। এর থেকে লজ্জার বিষয় আর কি, এর থেকে লজ্জার বিষয় আর কি হতে পারে, তাই না? লজ্জার মাথা তো এর মানে কি বলবো, জ্ঞান হওয়ার পর থেকেই খেয়ে বসে রয়েছে। লজ্জার মাথা জ্ঞান হওয়ার পর থেকেই খেয়ে বসে রয়েছে, ঠিক আছে? তো এখন এটা ওর স্বভাবে দাঁড়িয়ে গেছে, লজ্জার মাথা খাওয়া, বারবার নির্লজ্জতার কাজ করা স্বভাবে দাঁড়িয়ে গেছে। বিয়ের বয়স হয়ে গেছে, মেয়ে ঘরে বসিয়ে রেখেছিস, একদম একশো বার ঠিক কথা। বিয়ের বয়স হয়ে গেছে, মেয়েকে ঘরে বসিয়ে রেখেছিস, আর সেই মেয়ের বয়সের থেকেও ছোট বয়সী একটা মেয়েকে নিয়ে দিন রাত তার পিন্ডিটা চটকাচ্ছিস। সে একটা কাজ করে ঘর ছেড়েছে, সে একটা ভুল করে ঘর ছেড়েছে, আর তাকে বারো জনের সাথে শোয়াচ্ছিস তোরা, প্রত্যেকে মিলে, প্রত্যেকে মিলে বারো জনের সাথে শোয়াচ্ছিস। সেই মেয়েটা বলেছে যে ওই ছেলেটার সাথে তার কোনো সম্পর্ক নেই, তারপরেও তোরা আরও নতুন নতুন কিছু মানুষের সঙ্গে ওই মেয়েটাকে শোয়াচ্ছিস, নতুন নতুন মানুষের সঙ্গে মেয়েটাকে শোয়াচ্ছিস। তো যাই হোক, দেখা যাবে ইন ফিউচারে কি হয় না হয়। তো টিনার মন খারাপ খুব স্বাভাবিক, যেই পরিস্থিতি ওর লাইফে চলছে তাতে করে ও কেনাকাটা, শপিং করে হুম বা ঘুরতে গিয়ে বড়জোর কিছুক্ষণের জন্য ওর মনটাকে ভালো রাখতে পারে, কিন্তু পার্মানেন্টভাবে ও কবে ঠিক থাকবে, মনের দিক থেকে ও কবে ঠিক থাকবে পার্মানেন্টভাবে, সেটা মানে ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না, ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না। জীবনের সবচেয়ে বড় ডিসিশানগুলোর মধ্যে একটা হলো বিয়ের ডিসিশান, আর সেখান থেকে সরে আসার ডিসিশান নিতে গেলে যে মানুষকে কত পরিমাণে শক্তি যোগাতে হয় মনের মধ্যে, বা কতখানি অত্যাচার হলে পরে, বা কতখানি স্বভাব খারাপ হলে পরে মানুষ সেখান থেকে বেরিয়ে আসে, সেটা একমাত্র যার সাথে হয় তা সেই বুঝতে পারে। আজকে যদি টিনার স্বভাব খারাপ বশত যদি বেরিয়ে আসতো তাহলে ওর এত মন খারাপ লাগতো না। কেন বলো তো? আজকে একটা, কালকে একটা, পরশু দিন আরেকটা, এইভাবে করতে করতে দিনটা ভালোই কাটাতো। কিন্তু সেরকমটা করতে পারবে না, কারণ ও সেই কোয়ালিটির মেয়ে না, সেই ক্যারেক্টারের মেয়ে না, সেই কারণের জন্যই সেটা পারবে না করতে। আর তার জন্যই মনটা খারাপ। আর যেই বলবে মনটা খারাপ, ব্যাস, কেন মন খারাপ? ওই তো যেতে পারছে না। কেন মন খারাপ? ওই তো থাকতে পারছে না। কেন রে তোরা কেন বলছিস যে থাকতে পারছে না? তোরাই তো বলতিস, তোরাই তো বলছিস যে কখনো এর সাথে থাকছে, কখনো তার সাথে থাকছে। তাহলে যে এত বারবার পাল্টাচ্ছে তার তো খারাপ থাকার কোনো কারণ নেই। যেমন কিনা এই অর্ধেক বিবি সবসময় তার মন ভালো, কেন? কারণ সে দুটোর সঙ্গে থাকে, সে দুটোকে নিয়ে চলে, দম আছে তার, তার দম আছে, সেই কারণে সে দুটোকে নিয়ে থাকে। বুঝতে পারলে তো? তো এই গেল মোট তিনটে টপিক। বাঁধা গরু ছাড়া পেয়েছে, ছাড়া গরু রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যায়, বা বাঁধা গরু যদি ছাড়া পায় না তখন তখন সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে মেন রাস্তায় যদি উঠে যায় গাড়ি চাপা পড়ে মারা যায়। তো সেই কারণেই বলছি, যদি নিজেকে কেউ কন্ট্রোল করতে না পারে তাহলে সে গাড়ি চাপা পড়ে মারা যায়। এখানে গাড়ি চাপা পড়ে মারা যায় অর্থাৎ সত্যি সত্যি রোডে গাড়ি চাপা পড়ে মারা যাওয়ার মতন না, দিকভ্রষ্ট হয়ে যায় জীবনে। এটাই হচ্ছে বিষয়। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। প্রফেশনালিজমকে গুলি মেরে এখন থেকে যেখানে ইচ্ছা হবে, যেখানে মনে হবে যে না এখানটায় বসে একটুখানি ভিডিও করি, সেখানেই বসে ভিডিও করব, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।